জিলহজ মাসের নয় তারিখ আরাফার ফজর থেকে, মনে রাখবেন জিলহজ মাসের নয় তারিখ, এই জিলহজ মাসের নয় তারিখ হচ্ছে আরাফা। আরাফার দিনের ফজর থেকে আরম্ভ করে জিলহজ মাসের তেরো তারিখ, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো তারিখ আসর পর্যন্ত এই পাঁচটি দিনে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাকথিরু ফিহিন্না আত-তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ, এই পাঁচ দিনে বেশি বেশি করে তোমরা তাকবীর পড়ো, তাহলিল পড়ো। এই পাঁচ দিন হচ্ছে আইয়ামুত তাশরিক। এই পাঁচ দিনে আরো বেশি করে তাকবীর পড়ার জন্য, তাহলিল পড়ার জন্য আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে দিক নির্দেশনা এসেছে, যার কারণে প্রত্যেকটি মুসলমানের উপরে, বালেক বালেগার উপরে ওয়াজিব করে দেওয়া হয়েছে ফজর নামাজ থেকে, আরাফার দিনের ফজর নামাজ থেকে, জিলহজ মাসের নয় তারিখ ফজর নামাজ থেকে তেরো তারিখ আসর নামাজ পর্যন্ত প্রত্যেকটি নামাজের পরে অন্তত একবার পড়া ওয়াজিব। দুইবার তিনবার এভাবে আপনি যত বেশি পড়তে পারেন তত সওয়াব হবে। অন্তত একবার আপনাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আপনাকে তাকবীরে তাশরিক পড়তে হবে, এটা ওয়াজিব করে দেওয়া হয়েছে। নয় তারিখের আগে এই আট দিন আপনার জন্য ওয়াজিব না, এটা নফল। কিন্তু নফলের মধ্যে কুরবত, নফল তো বাধ্য না। আপনি নফল কাজ আপনার জন্য যেটা অপশনাল, এটা যদি আপনি বেশি বেশি করেন আপনার মনিব আপনাকে এটার জন্য বেশি বেশি পুরস্কার দান করবে। ফরজ এটা তো আপনার ডিউটি, এটা আপনার চাকরি। আপনি যদি এই চাকরি না করেন তাহলে তো আপনাকে প্রতিষ্ঠান থেকে তাড়িয়ে দেওয়া হবে, আপনার বেতন কাটা হবে, বেতন ভাতা কাটা হবে, আপনাকে এটার জন্য শাস্তির সম্মুখীন করা হবে। এজন্য ফরজ দায়িত্ব তো পালন করবেন, যেটা আরাফার দিনের ফজর থেকে আরম্ভ হবে ওয়াজিব। কিন্তু নয় তারিখের আগে এই যে বাকি আট দিন, এখন থেকে আগামী দিন থেকে আট দিন পর্যন্ত আট দিন, এটা আপনার জন্য নফল। কিন্তু এই নফল আল্লাহ দেখবে, আল্লাহ আল্লাহ রাসূল দেখবে আপনি কত বেশি করতে পারেন। আপনি যত বেশি করবেন আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে আপনি তত বেশি পুরস্কার পেয়ে যাবেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।